হ্যালো বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর এই কদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আর বাড়িতে এত লোকজন, তো তোমরা জানো রদ হচ্ছিল, তো বাড়িতে অনেক ব্যস্ত ছিলাম। আর তার মাঝে টুকিটাকি ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, ফুল ভিডিও করা হয়নি। এত বৃষ্টি হচ্ছিল, মানে রদ বেরোনোর আগে সকাল থেকে তা পুরো রদ বেরিয়েছে, পুরো সবাই ভিজেছি আমরা বৃষ্টির সময়। তো সেই সময় ফোন বের করে আমরা যে ভিডিও করব সেটারও আমরা করতে পারিনি, কারণ এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো তো ফোনটা ভিজে যাওয়ার সম্ভাবনা ছিল। আর তার সাথে সাথে আমরা কেউই ছাতা নিয়ে যাইনি, লাস্টে আমরা প্লাস্টিক মাথায় দিয়েছি। এবং আমাদের বাড়িতে সবাই বৃষ্টি ভেজার পর আজকে থেকে সবার প্রায় জ্বর। আমার কাকিমার ছেলে মানে আমার দেওরের জ্বর, ফুকোর জ্বর, তারপরে আমার বরের সবে গা হাত পা যন্ত্রণা হচ্ছে, এরকম হচ্ছে। দিদা দিদারও জ্বর, মানে হালকা হালকা জ্বর এসছে, মানে টোটালি সবারই জ্বর। ভিজে আমরা অনেকক্ষণ ভিজেছি, মানে আমাদের মোড় থেকে প্রায় আধা ঘন্টার মধ্যে যেতে হয় হেঁটে, তো পুরো পাড়ার ঘুরে আনা অবধি আমাদের মন্দিরের সামনে, তো ততক্ষণ আমরা পুরোটাই ভিজেছি, যে কারণে আমাদের সবারই এই টুকিটাকি তো জ্বর এসছে, কিন্তু আমার আপাতত ভগবানের কৃপায় কিছু হয়নি। তো আজকে মারা সবাই চলে গেল, কালকে একটু গেছিলাম বোনকে নিয়ে ঘুরতে, তো কোথায় গেছিলাম তোমাদের সাথে একটু শর্ট ভিডিও করেছিলাম, তো সেখানে শেয়ার করে দিয়েছি। তবে বলছিলাম না খুব ব্যস্ত বাড়িতে যে আমি পুরো ব্লগ করার সময় পাইনি। এখন যাব গপুকে স্নান করাতে, বাজে এগারোটা দশ পনেরো। আর কদিন ঘুমও হয়নি, যে কারণে শরীরটা খুবই খারাপ লাগছে। খারাপ বলতে গেলে ঘুম না হলে যেমন হয় আর কি, ঘুম ঘুম পাওয়া। আর কালকে South city মলে গেছিলাম, ওখান থেকে একটা জিনিস কিনে এনেছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো গপুকে স্নান করাতে যাবো এবারে আমি, তো সেখানে যাওয়ার আগে তোমাদেরকে দেখাই। কালকে South city মলে গিয়ে আমি প্যান্টালুন্স থেকে আমি এই মিনিমালিস্টের যে এটা হয় সেটা কিনে এনেছি। আর এটা ময়শ্চারাইজার, খুব সুন্দর, এটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা। তো এটাই আমি শুধুমাত্র কিনেছি। আর আমার বোন কিনেছে গড়িয়াহাট থেকে দুটো কুর্তি, জিন্স, এইসব টুকিটাকি জিনিস কিনেছে। তো আমার খুব এটা আমি অনেকদিন থেকে কিনবো ভাবছিলাম, অনলাইনে কিনবো বলছিলাম, তো অনেক টাকা দাম বলছিল, চারশো সাড়ে চারশো এরকম সামথিং দাম। তো ভাবলাম অফলাইন থেকে কিনি, দেখি স্টোরে ভিজিট করে দেখবো। তো কালকে ফাইনালি কিনে নিয়েছি আমি এটা। ময়শ্চারাইজারটা খুব ভালো, আর কোনো চ্যাটচ্যাটে ভাব নেই, কোনো কিছুই নেই, একদম স্কিনের সাথে মেল্ট হয়ে যায়। আর আমাকে বলছিল যে একটা সানস্ক্রিন ইউজ করতে, তবে আমি প্লামের সানস্ক্রিন ব্যবহার করি। আর প্লামের সানস্ক্রিন ব্যবহার করার পর যখন আমি বাইরে বেরোই তো আমার স্কিনে গুঁড়ি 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 ভর্তি হয়ে যায়, যে কারণে আমার স্কিনটা কেমন হয়ে যায়। ওই জন্য আমি আর কদিন ইদানিং ইউজ আর করছি না।
আর এটা খুব ভালো, তোমরা যারা যারা ইউজ করেছো তারা কিন্তু আমার কমেন্ট করে জানাবে কেমন। আর আমি তো ইউজ করছি, তবে এক মাস না হলে আমি এর ফিডব্যাকটা দিতে পারবো না ঠিক কেমন। তো চলো আমি গপুকে স্নান করিয়ে আসছি। ঘরটা একদম অন্ধকার দেখছো, আর বাড়িতে এত পরিমাণে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, ছাদে জামা কাপড় ভর্তি হয়ে রয়েছে। আর এইগুলো সেই রথে পরে গেছিলাম, তো সেইগুলো এখন এইখানে পড়ে রয়েছে। এইগুলোকে আমি এখন পুরো পাট করে ভাঁজ করে আলমারিতে তুলবো। একটা হচ্ছে গিয়ে আমার এই নতুন জামা কাপড়ের আলমারিতে তুলবো, একটা ডেলি ওয়্যার যেটা রয়েছে সেখানে তুলবো পরিষ্কার করে। তো সেজন্য এখনও বাড়িটা একদম ঘর দোর একদম অগোছালো হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। মারা সকালবেলা চলে গেল, তো সেই জন্য বললাম থাকতে, বললাম যে কাল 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 বিপত্তারিণী বারও রয়েছে, আমাদের বাড়িতে বিপত্তারিণী বার হবে। আর শনিবার তো উল্টো রথ, উল্টো রথে আমাদের বাড়ি পুরো আয়োজন করা হবে, খাওয়া দাওয়ার চেষ্টা করব। বাবা জগন্নাথের কৃপায় যদি বৃষ্টি না হয় তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তবে এখন বাবা জগন্নাথ দেব আছে মাসির বাড়িতে, তো উনি ওখানেই সেবা পাচ্ছে। তবে আমাদের এখানে বাটা যেমন দেওয়া হয় তবেও সেরকমভাবে বাটা দেওয়া হচ্ছে, বন্ধ হয়নি। ভগবানের নাম করে বা বাবা জগন্নাথ, সুভদ্রা, বলরাম দেবের নাম করে দেওয়া হয় প্রতিদিন। তবে আমি এখন যাচ্ছি স্নান করাতে, চলো স্নান করে আসি, চেঞ্জ করে নিই তারপর স্নান করাবো। করা হয়ে গিয়েছে, আমি এখন যাব গোপুসোনাকে স্নান করাতে। আর আজকে আমাদের বাড়িতে রান্না বান্না কিছুই হয়নি, কালকে অনেকগুলো ভাত রান্না করা হয়েছে, যে কারণে আমাদের আজকে সবাই একসাথে মিলে পান্তা খাবো। তো চলো নিচে যাই, আমি গোপুসোনাকে স্নান করিয়ে দিই। আর অনেকেই বলেছো গোপুসোনাকে তোমরা তুমি কেমনভাবে স্নান করাও, তো সেই রকমই দেখাবো। আমি তুলসী পাতা তুলতেই ভুলে গেছি, তাই আমি ওপর থেকে আমাদের নিচে যে তুলসী মঞ্চটা রয়েছে তো সেখানে থেকে আমি তুলসী পাতা তুলি না, আমার আলাদা করে যে যে তুলসী গাছ থাকে নিচে পড়ে থাকে সেগুলো দিয়েই আমি কিন্তু আর সেখান থেকে তুলসী পাতা তুলি। এখানে দেখো তুলসী পাতা রয়েছে, আমি একটা একটা করে তুলে নেবো এখান থেকে। এই তুলসী গাছটা এত সুন্দর হয়েছে যে আমার এত ভালো লাগে এই তুলসী পাতা গাছগুলো। বেশি তুলবো না, যেটুকুনো প্রয়োজন সেটুকুনোই তুলবো। আমার গোপালের দেওয়া হয়ে গেছে। তো তোমাদের দেখাবো বলে আমি এগুলো পরিষ্কার করে নিই। এটা হচ্ছে আমি গোপালকে স্নান করিয়েছি, একটু জল, তারপরে গোলাপের পাপড়ি আমি এখানে দিয়েছি। আমি প্রত্যেকদিন যেমন ফুল থাকে তেমনই দিয়ে করি। যেমন ধরো যদি থাকে কোনো দিন সাদা ফুল, এই যে সাদা ফুল দেওয়া হয়েছে, সাদা ফুল যদি দেওয়া থাকে তাহলে ওই দিই, তুলসী পাতা, মধু, তারপর ঘি। আর অত্যাধিক গরম পড়লে আমি ঘি দিই না, কারণ বাচ্চা ছেলে, ঘি দিলে গরম লাগবে। আর এখানে চন্দন বেটেছি, দেখো চন্দনে আমার গপুকে ফোঁটাও দিয়েছি, চন্দন মাখিয়ে হাতে তুলসী পাতা দিয়েছি। আজকে চিড়ে আর বাতাসা দিয়েছি। প্রায় সময় আমি চিড়ে দিই, তারপরে দিই হচ্ছে চিড়ে দই দিয়ে মিক্স করে দিই। তো এখানে আমাদের লক্ষ্মীনারায়ণ আর জগন্নাথের দেবের যে সিংহাসনটা রয়েছে ওটা একটু ফাঁকা রয়েছে, কারণ মা জগন্নাথ দেব সুভদ্রা বলরাম গেছে মাসির বাড়িতে ঘুরতে। আর বিকাল দুপুরবেলা করে লক্ষ্মীনারায়ণকে সেরকমভাবে সেবা দেওয়া হয় না আমাদের, তো তবে সন্ধেবেলা সেবা দেওয়া হবে। আমি দুপুরবেলা গোপালকে সেবা দিয়ে থাকি।
সব নতুন পুরানো সব জামা কাপড় তিন চার দিন ধরে পড়েছিল, তো একটুখানি কালকে সকালবেলা একটু, কালকে না আজকে সকালের দিকে সামান্য একটু রোদ উঠেছিল, তো সেজন্য একটু শুকনো হয়েছে সব কিছু। তো নতুন জামা কাপড়গুলো আলমারি তুলে রাখবো, তোমাদেরকে দেখালাম। আর আবার আকাশ অন্ধকার করে আসছে, ওই যেটুকুনো ভিজেছিল সেটুকুনো না এ হয়ে যায়, পুরো একেবারে ভিজে না যায়, তুলে দিই। আর ওই জন্য আমি সত্যি কথা বলতে গেলে কমফোর্ট ইউজ করি। আর এখানে দেখো এই ব্লাউজের হুকগুলো সব খুলে গেছে, এটা আজকে আর তুলবো না, হুক কটা মেরে আর তারপরে তুলবো। নাহলে প্রতিবারে বাড়ি কোথাও যাওয়ার সময় হলে ওটা যখন করবো আর তখনই মনে হয় এটা কেন এটা করা হয়নি, ওটা করা হয়নি, এটা আবার হয়ে থাকে। তো যাই হোক, তো জামা অনেকগুলো জামা প্যান্ট পাট করবো। আমি বিছানায় রেখে গেছিলাম, আমার বর বিছানা থেকে নিচে ফেলে দিয়েছে। বলো জামা কাপড় নতুন কাঁচা জামা কাপড় যদি এরকমভাবে অগোছালো হয়, আমার খুব তো রাগ ধরে। এক নম্বর কাচতে হচ্ছে, তার উপর ছাদে গিয়ে কষ্ট করে আবার শুকাতে দিতে হবে, তার উপরে সেগুলো পাট করো, আয়রন করে ভালো করে পরিষ্কার করে তুলবো, অসহ্য করা আমার লাগে।